বন্ধুরা দেখুন, আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি এই কানজ দিঘিতে। এটা হচ্ছে একটি পুরাতন দিঘি, প্রায় 60-70 কিংবা তারও বেশি পুরনো দিঘি হতে পারে। আমি এটার সঠিক ইতিহাসটা জানা নেই, তাই লোকমুখে শোনা যতটা সেটি আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন কত সুন্দর এই এটা একটি পুরাতন দিঘি, মহান বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগেকার সময়ের দিঘিটা যত সম্ভব। আমি এইটি দিঘি আপনাদের সামনে ঘুরে যাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দিঘিটি, দেখতে আসলাম, ভাবলাম এটি আপনাদের সামনে শেয়ার করি। অনেকে আছে যে কেউ শেয়ার করবেন, সেটি আপনাদের সামনে শেয়ার করতে। আর দেখুন ভিডিও করতেছে কি পরিমাণ বকটা উঠতেছে, সেটি আপনাদের সামনে শেয়ার করতেছি। যে আমাকেও খুব ভালো লাগলো যে আমার ভিডিওতে আজ বকটা আছে। আর দেখুন এটি অনেক পুরাতন দিঘি, এর আগেও আমি এই দিঘিটা সম্বন্ধে আপনাদের সামনে ভিডিও শেয়ার করেছি, আজও দেখলাম। সেটি দেখুন কত সুন্দর দিঘিটি, পাশেই কত সুন্দর গাছপালা, যেন এটি দিঘি চারোদিক দিয়ে একদম প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা একটি দিঘি। তাই ভাবলাম এটি দিঘি আপনাদের সামনে শেয়ার করি। দেখুন কত সুন্দর হয়েছে এই দিঘিটি, দেখে নিজেকেও খুব ভালো লাগতেছে, খুব আরাম লাগতেছে যে এই এত সুন্দর একটি দিঘি আমার দেখার সুন্দর সৌভাগ্য হয়েছে। তাই দেখুন কত সুন্দর হয়েছে এই দিঘিটি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি দিঘিটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। এটা হাকিমপুর উপজেলার মধ্যে অবস্থিত এই বিলটি। এই বিলটি আপনাদের সামনে শেয়ার করতেছি। দেখুন কত সুন্দর হয়েছে বিলটি। দেখুন কত পাশে আবার ঈদগাহ মাঠ যেটাকে বলি আমরা, ওটিও দেখাচ্ছি। আমি সামনে যাচ্ছি, আপনাদেরকে আরেকটু কিছু একটু সুন্দর একটি দৃশ্য দেখাতে। সামনে সরিষা ক্ষেত, আমরা ওই দিকে যাচ্ছি। ভাবলাম এটিও দেখিতেও দেখাই, প্লাস অন্যান্য দৃশ্য দেখাই। আমি ভিডিওতে যাচ্ছি, প্লাস হেঁটে যাচ্ছি, প্লাস আপনাদেরকেও ভিডিওটা করে দেখাচ্ছি। এবং আমি নিজেই সব ভিডিওগুলো করি আর কি, সেটিও দেখাচ্ছি আপনাদেরকে। আমি একাই সব কাজ করি, আমার কোনো মাঝে মধ্যে আমার লোকজন থাকে, তাছাড়া আমি একাই সব এডিটিং বলেন সব কাজ আমি একাই করি আর কি। ভয়েস টয়েস বা এডিটিং যেগুলো কাজ থাকে আর কি একটা ইউটিউব চ্যানেল চালানোর জন্য, সব কাজ প্রায় আমি একাই করি আমার চ্যানেলটায়। ওটি যাচ্ছে এই দেখুন, এবার সেই সরিষ দৃশ্যটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সরিষা ক্ষেতটি কত সুন্দর হয়েছে, তাই এটি দেখাচ্ছি আপনাদের সামনে। এই অঞ্চলে সরিষা টরিষা এগুলো খুব, সরিষা, আলু, অন্যান্য ফসল খুব ব্যাপকভাবে উৎপাদন হয়। সামনেই গাছ রয়েছে, এখন কুয়াশা ঢাকা সকালবেলা, তাই সকালবেলায় আপনাদের সামনে নিয়ে চলে আসলাম এই দৃশ্যটি। আর পুকুরের সাথেই এইটা সব, এখানে আবার ঘষি নাড়ি দিয়েছে এলাকার লোকজনরা। দেখুন অনেক সুন্দর হয়েছে এই বিলটি, নিজেকে দেখে খুব সুন্দর লাগছে, শান্তি লাগছে। তাই এই বিলটি সম্বন্ধে আপনাদের সামনে ভিডিও আজ এখানেই এই পর্যন্ত শেয়ার করলাম। দেন কত সুন্দর হয়েছে এই বিলটি।